আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
গরম দিয়ে সর্দি গাইমে গেছে। কি কি বই দেন দি একটা বই?
কি করন বড় গরমের মধ্যে এত চুল।
গরম বেশি না আজকে?
হ্যাঁ, ওই কি এটি চলবো?
এই সব দিক কোন ক্লাসের, মানে ছোট ছোট ফুলা পান দিয়ে পড়ানোর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওইটা কি মোটু পাতলু? আপনি কি চোখে সমস্যা নাকি?
জি।
ছোট কেমন? আর আরো কোনো কিছু আছে না শুধু হাতের বইগুলাই?
সাথে কথা কিন্তু সুবিধা না, সুবিধা না বলতে হলো ইয়ে যেমন বর্তমানে ইয়ে না, এই যে দেওয়া মারি সময় না, লোকজন কম, হালকা কিছু করছি, সেরকম বেশি না।
কেন বিক্রি বিক্রি করছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, পিঁপড়া এটা কত?
পিঁপড়া এটা বাবা আপনার কাছে দাম চাইতেন না, যেটা ব্যস্ত আমি এটা কইতাম।
কোন যত যত বিক্রি করতে পারবেন
সবাই বেচে পঁয়ত্রিশ টাকা, আমি বেশি তিরিশ টাকা। আপনার কাছে এটা করতে
না, সব জায়গায় তো তিরিশ টাকা বিক্রি করে।
না, এটা পঁয়ত্রিশ টাকা বিক্রি করে, এটা এক নাম্বার জিনিস যেটা
যাই হোক তিরিশ টাকা বিক্রি করে। আর কি আছে?
না না পঁয়ত্রিশ টাকা।
আর কি ওষুধ আছে?
আর আছে চুলকানির আছে, তেলা পোকার আছে,
তেলা পোকাটা লন্ত দিক
ইঁদুরের পিঁপড়া, তেলা পোকার, চুলকানির, মাথা ব্যথা।
ফিনিশ। ওইটা কি? ওইটা কি? এটা ওষুধ। ওইটা কি? ওই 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 পিঁপড়ার ওইটা।
এই আপনার দেয়, এইটা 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 এইটা
আচ্ছা, এটা রেখেই। আচ্ছা আচ্ছা, আজকে কয়টা বিক্রি করছেন বলেন তো দেখি?
না সে বেচা কিনি নাই মাত্র না, এ মনে হয় এক দেড়শো টাকার মতো দিচ্ছে আজকে বেচা কিনি নাই।
এক একেবারে বিক্রি করছেন না? এক দেড়শো টাকা। বাড়ি কোথায়?
আটপাড়া আজকে কোনো বেচা কিনি নাই, খুব খারাপ অবস্থা।
আটপাড়া থেকে কি জায়গায় আইছেন নাকি?
হ্যাঁ
আবার চলে যাবেন কোন সময়?
পাঁচটার দিকে যান, কি করবো, কারণ আমি তো প্রতিবন্ধী মানুষ, ঠিক আছে, যার ফলে আমার পুঁজি কম, এ ঘুরে ঘুরে যাই, কিছু পাইলে পাইলাম, না পাইলে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা
কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করছেন এটা?
আমি শুরু করেছিলাম আড়াই হাজার টাকা দিয়ে ঈদের আগে, ওখানে আড়াই হাজার টাকার মাল আমার কাছে নাই না।
এখন এখন কত টাকা আছে? নাই। কই গেছে এটা?
ঈদে ঈদের আগে থেকে চলতেছে আড়াই হাজার টাকা পুঁজি, কত দেবো?
মাইকের দাম কত?
বাইকের দাম আড়াই হাজার, আর আর আড়াই হাজার টাকার মাল।
ও আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার হলো এক দুই ছেলে দুই মেয়ে,
তারা কি করে?
তারা তো মানে এক একজন এক এক জায়গায় গেছে, আমরা তো ওখানে আমরা নাই।
আচ্ছা, মানে আপনি আর আপনি চাচি আছে আমরা না?
হ্যাঁ,
যা যা জিনিস আছে প্রত্যেকটা জিনিস একটা একটা দেন।
প্রত্যেকটা একটা একটা দিতাম।
হ্যাঁ, একটা একটা দেন। মানে একশো ষাট টাকার মধ্যে জিনিস না। দেখেন তো ভাই, উনি আটপাড়া থেকে আসছে, এই জিনিসগুলো বিক্রি করে মাত্র দেড়শো টাকা বিক্রি করছে এই সবগুলো। ওনার কাছে যা যা আছে সব দিয়ে একটা একটা করে আমি নিতেছি। এবার একটু ভাই আপনি হিসাব করে দেন তো, এটা এটা তিরিশ টাকা না?
হ্যাঁ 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 এটাও বিশ।
এটা বিশ টাকা, পঞ্চাশ, এটা বিশ, সত্তর, এটা বিশ, নব্বই, এটা কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা বিশ, একশো দশ, আর এটা হচ্ছে পঞ্চাশ, একশো ষাট টাকা না?
হ্যাঁ হুম
আচ্ছা, কত রে? এই যে আপনার একশো ষাট টাকা, ঠিক আছে?
আচ্ছা
দাঁড়ান, এই যে এখানে আছে আর একশো টাকা, এই একশো টাকা দিচ্ছি আপনার দুপুরে নাস্তা করবেন, ঠিক আছে?
আচ্ছা বাবা, আল্লাহ।
তাহলে আপনার এই যে এটা হচ্ছে আপনার মূল্যের জিনিসের দাম, আর এটা হচ্ছে আপনি নাস্তা করবেন, ঠিক আছে?
আর এটা আমার না। আচ্ছা বাবা, আচ্ছা বাবা, একশো টাকা।
আপনার যাইতে গাড়ি ভাড়া কত? আর এই যে একশো টাকা গাড়ি ভাড়াতে চলে যাবেন।
আচ্ছা বাবা, আল্লাহ তুমি হেফাজত করো।
খুশি আছেন?
হ্যাঁ বাবা, আল্লাহ তুমি।
এই যে আমি আসলে মূলত এই জিনিসগুলো আমার প্রয়োজন নাই, বুঝছেন, তারপরে নিচ্ছি, কারণ হচ্ছে আপনি একটু বেচা কেনা করলেন। বড় ভাই, আমাদের একটা ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ আছে Helping Others BD নামে, তো ওইটার পক্ষ থেকে রাস্তাঘাটে ব্যবসা, ছোট ব্যবসায়ী অথবা যারা গরিব দুঃখী রয়েছে তাদেরকে কিছু সহযোগিতা যে কোনো মাধ্যমে করে থাকি।
হ্যাঁ বাবা,
যিনি দিয়েছেন উনি ইউকে প্রবাসী, ওনার পক্ষ থেকে আজকে দিয়েছি। তো আপনি খুশি আছেন?
হ্যাঁ বাবা, আমি খুশি আছি।
হ্যাঁ, এরকম কোনো সময় করছেন?
হ্যাঁ বাবা, আমি খুশি।
এবার পাইছেন কোনো সময় কিছু?
না না, এবার কিছু পাই নাই।
রাস্তাঘাটে কেউ কিছু দেয় নাই কোনো সময়?
না না না।
আচ্ছা, তাহলে আপনি খুশি আছেন না?
হ্যাঁ আমি বাবা খুশি আছি, আমি খুশি আছি বাবা।
আচ্ছা ঠিক আছে, চলে যান। আপনি নেবেন ভাই বই?
না, আমি নিছি বাচ্চার জন্য, দেখলাম আর কি।
আচ্ছা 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 ঠিক আছে, তাহলে রাস্তা রৌদ্র তো সাবধানে।
নিয়ে ফেলছি।
হ্যাঁ?
ঠিক আছে বাবা, আল্লাহ তুমি।
আচ্ছা ঠিক আছে, চলে যান। প্রিয় দর্শক, আসলে এই জিনিসগুলা আমি কিনেছি, হয়তো আমি অন্য একজনকে দিয়ে দিব, কিন্তু এই লোকটা রাস্তার মধ্যে দেখেন কিভাবে ঘুরতেছে, সেই জন্য আমি ওনাকে নাস্তা করার টাকা অথবা গাড়ি ভাড়ার টাকা আমি ওনাকে দিয়ে দিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করে আমাদের পেজের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।